নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, দক্ষিণবঙ্গে কিন্তু আবহাওয়ার আপডেটের পরিবর্তন থাকছে, কারণ আগামী দশ দিনের মধ্যে কিন্তু আবারও হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলার মধ্যে। এটা কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, কারণ বঙ্গোপসাগরের কাছে কিন্তু একটা হালকা নিম্নচাপ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যার জেরে কিন্তু বৃষ্টি হতে পারে। তবে সেটা কিন্তু এখনও অবধি দশ দিনের আপডেটে দক্ষিণবঙ্গের কাছেই লক্ষ্য করা যাচ্ছে। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে আগামী দশ দিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে চলেছে, আকাশের পরিস্থিতি কেমন থাকতে চলেছে এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর আমাদের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের ক্ষেত্রে কি সতর্কবার্তা জারি করেছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে যে শুষ্ক আবহাওয়া থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গে তিরিশ তারিখ থেকে কিন্তু পাঁচ তারিখ অবধি। এবং এখানে আজ কিন্তু হালকা কুয়াশার জন্য কিন্তু সতর্কবার্তা থাকবে, যেটা পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম ও মুর্শিদাবাদ এই জেলাগুলির মধ্যে থাকছে। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু রাত্রিরের তাপমাত্রায় কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন থাকবে না, তবে তারপরে কিন্তু রাত্রিরের তাপমাত্রা নেমে আসবে, অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা নেমে আসবে, যেটা তিন থেকে চার ডিগ্রি বর্তমানে কিন্তু বলা হচ্ছে তার পরের তিন দিনের ক্ষেত্রে। এবং আর কিন্তু তেমন কিছু ওয়ার্নিং জারি করা হয়নি আলিপুরের তরফ থেকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। তো দেখে নেব উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট দেওয়া হয়েছে। উত্তরবঙ্গের আপডেটে এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে যে শুষ্ক আবহাওয়ার সাথে সাথে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা থাকতে পারে, যেটা কিন্তু বলা হচ্ছে যে আমাদের দার্জিলিং, জলপাইগুড়ি এবং তারই সাথে কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা, প্রায় উত্তরবঙ্গের সব জেলাতে আজ ও আগামীকাল কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার জন্য সতর্কবার্তা থাকবে। এবং এরই সাথে কিন্তু তাপমাত্রার ক্ষেত্রে দক্ষিণবঙ্গের মতনই কিন্তু একই পরিস্থিতি, যেটা বলা হচ্ছে যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাপমাত্রা তেমন কোনো বড় পরিবর্তন থাকবে না, তবে তারপরের তিন দিনের মধ্যে কিন্তু তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা নেমে যাবে। এবং এখানে ওয়ার্নিংয়ের ক্ষেত্রে কিন্তু আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রেও তেমন কিছু ওয়ার্নিং কিন্তু জারি করা হয়নি আমাদের আলিপুরের তরফ থেকে। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউএফ মডেল এবং তার সাথে বজ্রবৃষ্টি মোডে। তো যেটা লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গে কিন্তু আজ তেমন কোনো বৃষ্টি নেই, তবে আমাদের দক্ষিণ ভারতবর্ষের কিন্তু মাদুরাই এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি শ্রীলঙ্কার ওপর কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে নিম্নচাপের জেরে। তবে আমাদের দক্ষিণবঙ্গে আগামী দশ দিন আকাশের পরিস্থিতি কেমন থাকতে চলেছে সেটা আমরা দেখে নেব। তো এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে যে হালকা মেঘ কিন্তু দেখা যাচ্ছে বিকেলবেলার দিকে থাকতে পারে, যেটা কিন্তু কলকাতা এবং তার আশেপাশে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার কিছু জায়গায়, এপাশে মেদিনীপুরের কিছু জায়গায় এবং এপাশে কিন্তু নদিয়ার কিছু জায়গায় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। একদমই হালকা মেঘ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং রাত্রিবেলার দিকে কিন্তু একটু ঘন মেঘ কিন্তু থাকতে পারে এপাশে বর্ধমান সাইডে যেটা লক্ষ্য করা যাচ্ছে, এবং তার সাথে কিন্তু আরামবাগ এবং চাকুলিয়া এই সাইডটাতে কিন্তু দেখা যাচ্ছে, খড়গপুরের সাইডটাতে। এবং তারপরে যদি আমরা ক্রমশ দেখি এগিয়ে যাই, তারপরে কিন্তু দেখা যাচ্ছে আগামীকাল ভোরবেলার দিকে কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, যেটা কিন্তু এপাশে কলকাতা সহ চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া এসব জায়গাগুলিতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং তারপরে যদি আমরা ক্রমশ আরেকটু এগিয়ে যাই, তারপরে কিন্তু দেখা যাচ্ছে যে বেলার দিকে কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং তারপরে আবার ক্রমশ যদি আমরা দেখতে থাকি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এক তারিখের দিকে কিন্তু আকাশ পরিষ্কার থাকছে এবং তারপরে কিন্তু ক্রমশ দেখলে দু তারিখের দিকে কিন্তু দেখতে পাচ্ছি আকাশ পরিষ্কার থাকছে এবং তারপরে তিন তারিখের দিকেও কিন্তু আকাশ পরিষ্কার থাকছে, তেমন কোনো মেঘের সম্ভাবনা কিন্তু নেই। চার তারিখের দিকেও কিন্তু আকাশ পরিষ্কার থাকছে। পাঁচ তারিখের দিকেও কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে কিছু জায়গায় কিন্তু আকাশ মেঘলা থাকতে পারে সকালবেলার দিকটাতে, যেটা কিন্তু বাংলাদেশের দিকে এবং আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার দিকে থাকতে পারে, হলদিবাড়ির সাইডে এবং ফ্রেজারগঞ্জের সাইডে। এবং এপাশে কিন্তু বাংলাদেশের কিন্তু কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, ফিরোজপুর, বরিশাল এইসব জায়গাগুলিতে কিন্তু থাকতে পারে। এপাশে দক্ষিণ চব্বিশ পরগনার হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ এবং এপাশে বাংলাদেশের কিন্তু মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল এইসব জায়গাগুলিতে কিন্তু আকাশ মেঘলা থাকবে। এবং আরেকটু যদি এগিয়ে যায় তারপর কিন্তু দেখা যাচ্ছে দুপুরবেলার দিকে কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে, তবে আংশিক মেঘলা কিন্তু থাকছে কিছু কিছু জায়গায়। এবং সাত তারিখের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ থাকতে পারে সকালবেলার দিকটাতে এবং আট তারিখের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ থাকবে, যেটা কিন্তু বর্তমানে এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে কিন্তু মেদিনীপুর এবং হাওড়া এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মেঘলা আকাশ থাকতে পারে। এপাশে কিন্তু সমুদ্রের কাছে হালকা নিম্নচাপ রয়েছে, তার জেরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে মেঘ রয়েছে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মেঘটা, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে না, তবে বৃষ্টি কিন্তু হতে পারে, কারণ আপডেটে পরিবর্তন ঘটতে পারে প্রতিটা সরি আবহাওয়ার আপডেটে কিন্তু প্রতিনিয়ত পরিবর্তন ঘটতে থাকে। তো আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই। এবং তাপমাত্রার উপর যদি আমরা নজর রাখি, তাপমাত্রা কিন্তু আগামী দশ দিনের মধ্যে তাপমাত্রা সেই একই পরিস্থিতিতে থাকবে, কারণ ষোলো সতেরো ডিগ্রিতে কিন্তু তাপমাত্রা থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। আর কিন্তু তেমন কোনো পরিবর্তন নেই। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।